প্রিয় ভোলাবাসী, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভোলার চরফ্যাশনের দক্ষিণে কাশিমগঞ্জের পাশেই হচ্ছে চরফ্যাশন পাওয়ার গ্রিড স্টেশন। নতুন করে যে 400 কোটি টাকার পাওয়ার গ্রিড স্টেশন তৈরি করা হচ্ছে, এখানে সাব স্টেশন এটিকে বলা হয়। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন কাজের অগ্রগতি এবং হাই ভোল্টেজ যে 33,000 হাই ভোল্টেজ পাওয়ারের যেই ফিলারগুলো সেগুলো আমরা দেখতে পাচ্ছি এবং স্টিলের যে ফিলারগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি টোটালি হচ্ছে এই কাজের অগ্রগতি দেখতে পাচ্ছেন। 5ই আগস্ট সরকার পরিবর্তনের পরে কিছুদিন কাজ বন্ধ ছিল, তারপর থেকে আবার পুনরায় চালু হয়েছে চরফ্যাশনের এই মহাযজ্ঞ, যেটির কারণে হচ্ছে ভোলার দক্ষিণের চরফ্যাশন হচ্ছে বিদ্যুতে আলোকিত হবে। আমরা দেখাচ্ছি এই বিদ্যুৎ প্রকল্পটি হচ্ছে কাশিমগঞ্জ বাজার। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চরফ্যাশন ভোলা মহাসড়ক। সেই চরফ্যাশন ভোলা মহাসড়কের পাশেই হচ্ছে আমরা মহাসড়কটি দেখাচ্ছি এবং পাশে অনেকগুলো বিদ্যুতের খুঁটি দেখছেন। আমরা বলছি ভোলা দেখতে অনেক চমৎকার একটি জায়গা এবং হচ্ছে গ্রিন সবুজ সহ অন্যান্য, এবং হচ্ছে মেইন রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই মেইন রাস্তায় হচ্ছে প্রতিদিন অনেক মানুষ আসা যাওয়া করে। এটি দিয়ে হচ্ছে ভোলার চর কুকরিমুকরি, যেটি হচ্ছে কুকরিমুকরিতে যাওয়া হয় এই পাশে দিয়ে, এই রোড দিয়ে। এই রোড দিয়ে হচ্ছে শশীভূষণ হয়ে দক্ষিণাইসা হয়ে কচ্ছপা হয়ে হচ্ছে চর কুকরিমুকরি যাওয়া হয়। আমরা দেখাচ্ছি আসলে এটি অনেক বিস্তৃত একটি সবুজ মাঠ ছিল, যেখানেই হচ্ছে গত এক বছর পূর্বে 2023 সালের অক্টোবর মাসে এটির কাজ শুরু করেন আমাদের স্থানীয় এমপি যিনি ছিলেন আব্দুল আল ইসলাম জ্যাকব, এবং আগের সরকার যারা ছিল তারাই হচ্ছে এই প্রকল্পটি পাশ করে, বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়। তাদের ইচ্ছা এবং হচ্ছে দক্ষিণের মানুষের হচ্ছে বিদ্যুতের ভোগান্তির কথা চিন্তা করে হচ্ছে তৎকালীন সরকার এই প্রকল্পটি হচ্ছে বাস্তবায়ন করার জন্য একটি প্রকল্প নেয়। এখানে প্রায় 400 কোটি টাকার এই প্রকল্পটি হবে। এখানে চরফ্যাশন, লালমোহন এবং বোরহানউদ্দিন এই তিনটি উপজেলার মানুষ এইখান থেকে হচ্ছে বিদ্যুতের সুবিধা পাবে। তো আমরা ইতিপূর্বেও আপনাদেরকে ভিডিও করেছিলাম এবং দেখিয়েছিলাম যে এই প্রকল্পের কাজের অগ্রগতি, সেটি আপনারা এখন বর্তমানে আবারও চাক্ষুষভাবে দেখবেন। এবং হচ্ছে এখানে কিছুদিনের মধ্যেই আমরা যতটুকু জানি যে হচ্ছে অনেকগুলো মেশিন হচ্ছে এসে যাবে এবং হচ্ছে ডিসেম্বরের মধ্যে কিংবা আগামী বছরের মধ্যবর্তী সময়ে হচ্ছে এই বিদ্যুতের যে সাব স্টেশনটি, এই সাব স্টেশনটি পুরোদমে চালু হয়ে যাবে। এবং এটি আনুষ্ঠানিকভাবে চালু হওয়ার পর দেখা যাবে এই যে পাশে যে সকল জমি রয়েছে, হয়তো এখানে মিল, ফ্যাক্টরি, কল কারখানা এবং হচ্ছে বিভিন্ন কিছু তৈরি করতে পারবে। আমরা পিছনে দেখাচ্ছি যে পরপর যেই বড় বড় যেই হাই ভোল্টেজ হচ্ছে বিদ্যুতের, আমরা ঢাকাতে কিংবা হচ্ছে বরিশাল বা বিভিন্ন জায়গায় দেখি যে হচ্ছে এভাবে বিদ্যুতের ফিলারগুলো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি ভাগে হচ্ছে এই ফিলারগুলো একেবারেই এখান থেকে শুরু করে আমরা জানি যে বোরহানউদ্দিন যে পাওয়ার গ্রিড স্টেশন রয়েছে এবং হচ্ছে ভোলা সদরে যে পাওয়ার গ্রিড স্টেশন রয়েছে সেটির সাথে এটি যুক্ত করা হয়েছে এবং ঢাকা থেকে কিংবা এখান থেকে এখানে এসে স্টেশনে ল্যান্ড করে এই বিদ্যুৎটি হচ্ছে ভোলার চারদিকে হচ্ছে ছড়িয়ে যাবে দক্ষিণের। আপনারা জানেন যে ভোলার চরফ্যাশন হচ্ছে আসলে এখানে ঘূর্ণিঝড় যখন হয় এবং হচ্ছে এখানে যখন হচ্ছে জলোচ্ছ্বাস হয়, তখন কিন্তু ভোলার চরফ্যাশনের মানুষ হচ্ছে বিদ্যুৎ পায় না এবং 24 ঘন্টা বিদ্যুৎ পায় না। এই বিদ্যুতের আলোকিত করার জন্য চরফ্যাশনকে এবং এই চরফ্যাশনের মানুষকে হচ্ছে আলোকিত করার জন্য এবং চরফ্যাশনের মানুষ যাতে হচ্ছে এই বিদ্যুতের মাধ্যমে হচ্ছে তাদের বৈদ্যুতিকভাবে যে সকল কাজগুলো সম্পূর্ণ করতে পারে, সেগুলো করার জন্যই হচ্ছে আসলে এই ব্যতিক্রম উদ্যোগ। আমরা দেখেছিলাম আগের ভিডিওতে, আপনারা দেখেননি, এখানে যারা কাজ করবে যে ঠিকাদার প্রতিষ্ঠান তাদের হচ্ছে শেড তৈরি করা হচ্ছে, আবাসিক শেড, এবং পিছনে আমরা দেখতে পাচ্ছি আবাসিক শেড তৈরি করা হচ্ছে। আমরা জানি, শুনেছি যে হচ্ছে মেশিনগুলো এনে এটির মধ্যে চারপাশে হচ্ছে পাওয়ার গ্রিডের চারপাশে হচ্ছে দেয়াল নির্মাণ করা হবে কাঁটাতারের, এবং ভিতরে যখন হচ্ছে মেশিনগুলো বসানো হবে এখান থেকে হচ্ছে সারা চরফ্যাশনে হচ্ছে ডিস্ট্রিবিউট করা হবে এবং চরফ্যাশন, লালমোহন এবং তজুমদ্দিনে এই মানে বোরহানউদ্দিনে এই পাওয়ার গ্রিড ডিস্ট্রিবিউশন করা হবে। তো আমরা এই কাজটি যাতে চলমান থাকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানাবো, সাধুবাদ জানাবো যে তারা হচ্ছে কাজটি আবার পুনরায় চালু করার জন্য হচ্ছে জনগণের জন্য, মানুষের জন্য এই কাজটি শুরু করছেন। সেটি আজকে হচ্ছে 16ই অক্টোবর 2024 হচ্ছে এটি যাতে চলমান থাকে সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, আমরা প্রায় সময় হচ্ছে এই ভিডিও করে থাকি, আপনাদেরকে হয়তো কিছুদিন পর পর করে থাকি। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব আমরা ভোলার পর্যটন উন্নয়ন এবং হচ্ছে অন্যান্য যে বিষয়গুলো সেগুলোকে সুন্দরভাবে তুলে ধরার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।